নমস্কার, বর্তমানে উপস্থিত রয়েছি রামকৃষ্ণনগর কলেজ রোড এলাকার ষোলো পরিবার ষোলো পরিবার কালাচাঁদ বাড়ি এলাকায়। সেই এলাকায় বর্তমানে অষ্টপ্রহর কীর্তন চলছে। তিন বছরে পা দিল সেই কীর্তনের এবং দীর্ঘ বছর পুরনো দীর্ঘ বছর পুরনো এই কালাচাঁদ বাড়ি। নিশ্চয়ই আমার পিছনে সেই সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, সেই সাইনবোর্ড এখানে রয়েছে। এই সাইনবোর্ড হচ্ছে অষ্টপ্রহর ব্যাপী শ্রী শ্রী ভুবন মঙ্গল হরিনাম মহাযজ্ঞ এবং সেটি ঠিকানা হচ্ছে কালাচাঁদ বাড়ি, কলেজ রোড, ষোলো পরিবার, রামকৃষ্ণনগর। আমরা বর্তমানে সেই এলাকায় এসেছি এবং সেই জায়গার কি পরিস্থিতি সেটা আমি তুলে ধরার চেষ্টা করবো। এবং এখানে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি এখানে গেট তৈরি করা হয়েছে এবং সেই গেট কিভাবে রয়েছে সেটাও দেখানোর চেষ্টা করছি। পিছনে রয়েছে এখানে অষ্টপ্রহর কীর্তন হচ্ছে এবং বিভিন্ন জায়গার ভক্তবৃন্দরা সেখানে এসেছে এবং কিভাবে এই জায়গার পরিস্থিতি রয়েছে। এই যে গাছ, এই গাছ আমরা দেখতে পাচ্ছেন, এই গাছ হচ্ছে বহু পুরনো গাছ। এখানে এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসছে। আমি সেটা দেখানোর চেষ্টা করবো কি পুরনো গাছ, এই গাছ এখানে কিভাবে রয়েছে সেটাও দেখানোর চেষ্টা করছি। বহু পুরনো গাছ এখানে, এই পুরনো গাছ দেখার জন্য এই জায়গাকে, এই যে জায়গা রয়েছে সেটি খুব জাগ্রত জায়গা। এখানে স্থানীয় যারা রয়েছেন ওনারা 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 বলেছেন এবং এই জায়গায় এই জায়গায় বিভিন্ন ভাবে এই জায়গা বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ভক্তবৃন্দরা এখানে এসে উপস্থিত হন, পূজা অর্চনা করছেন। কিন্তু বর্তমানে এখানে অষ্টপ্রহর কীর্তন চলছে। সেই অষ্টপ্রহর কীর্তনের যে আমরা নমুনা, সেই নমুনা আমরা তুলে ধরার চেষ্টা করবো, সেই বিষয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে গাছ, এই গাছ দেখতে পাচ্ছেন এখানে বহু পুরনো গাছ। এই গাছকে আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে এখানে এই গাছ রয়েছে। এই গাছের বহু মহিমা রয়েছে, খুবই জাগ্রত এই জায়গা। এই জায়গা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ আসছে, বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ যারা রয়েছে, যারা পূজা অর্চনা করছেন এই জায়গায় আসছেন। খুবই সুন্দর এই জায়গার পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ রয়েছে। শহর থেকে সামান্য ভিতরে রামকৃষ্ণনগর শহরের একটি অংশ, সেই অংশ আপনারা দেখছেন কিভাবে এখানে কীর্তন চলছে, সেই কীর্তন আমি দেখানোর চেষ্টা করব। এখানে কীর্তন চলছে, এখানে স্থানীয় কীর্তনী কানু কুসাই, ওনার ওনার সেই কীর্তন এখানে চলছে। রামকৃষ্ণনগর কলেজ রোড ষোলো পরিবার এলাকা, কালাচাঁদ বাড়ি সেই এলাকা রয়েছে। সেই কালাচাঁদ বাড়ি এলাকায় আমি এসেছি। সেই এলাকায় অষ্টপ্রহর নাম নাম সংকীর্তন চলছে, সেই সংকীর্তনে আমি উপস্থিত হয়েছি। এখন এখানের যে আয়োজক মন্ডলী যারা রয়েছেন সেই আয়োজক মন্ডলীর সাথে আমি আলোচনা করব কিভাবে এই জায়গার এই জায়গার তারা এই যে কীর্তন যে আয়োজন করেছেন, আমি দেখানোর চেষ্টা করব। এরা এই জায়গার এই স্থানীয় লোক, এই স্থানীয় লোকরা এখানে প্রতি বছর, আজকে তিন বছর হয়েছে, এই তিন বছর ধরে ওনারা এই জায়গায় সেই হরিনাম সংকীর্তন ওনারা করে আসছেন এবং এই হরিনাম সংকীর্তনে এই স্থানীয় যারা রয়েছেন সবাই সবার সহযোগিতায় এই জায়গায়, এই যে জায়গা রয়েছে, এই জায়গা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গা কালাচাঁদ বাড়ি, ষোলো পরিবার জায়গা, ষোলো পরিবার এলাকা। এই বৃহৎ গাছ রয়েছে, সেই গাছ দেখানোর চেষ্টা করব। সেই যে গাছ রয়েছে সেই গাছটি খুবই এখানে জাগ্রত গাছ, এখানে এই গাছটির বহু মহিমা রয়েছে, সেই জায়গাও আমি দেখানোর চেষ্টা করেছি। এবং এখানে স্থানীয় যারা রয়েছে স্থানীয়দের সাথে আমি আলোচনা করার চেষ্টা করব যে কি বিষয়। আমি এখানে যারা স্থানীয় যারা রয়েছেন ওনার সাথে আমি আলোচনা করব, কি বলবেন এখানে, আহ কিভাবে আপনারা সেই আয়োজন করেছেন এবং কত বছরে পা দিলে এই কীর্তনের?
তিন বছর হয়েছে।
আপনার আপনার নাম বলুন।
আমার নাম প্রদীপ দাস। তিন বছর হয়ে গেছে। সবার কাছ থেকে ভিক্ষা করে আনে আমরা এখানে আরম্ভ করেছি। আজকে তিন বছর যাবত চলছে কীর্তনটা। এবছর মানুষ অনেক বেশি হয়েছে। গত বছর বৃষ্টির জন্য মানুষ কম হয়েছিল, এবছর বেশি হয়েছে।
তো এখানে মানে প্রচুর ভক্তবৃন্দ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আসছেন। কেমন মানুষ এখানে সমাগম হয়, কেমন মানুষের ভিড় হয়,
অনেক মানুষ সমাগম হয়।
এবার কেমন মানুষ হয়েছে?
এবার আড়াই তিন হাজার হবে।
হ্যাঁ ঠিক আছে। তো এখানে মানে আপনাদের আপনারা যে এখানে যে এই যে অনুষ্ঠান করছেন, এই অনুষ্ঠান তিন বছরে পা দিল, এই জায়গা শুনেছি খুবই জাগ্রত, কি বলবেন এই জাগ্রত জায়গা সম্পর্কে?
কালাচান বাড়ি, কালাচান বাড়ি আমি তো এখানে নতুন আসছি, আসার পরে এখানে দেখছি যে কালাচান বাড়ি অনেক জাগ্রত। এই কীর্তনটা আরম্ভ হয়েছে।
তো এই জায়গার এই যে কীর্তনের যে এই যে পরিবেশ, এই যে হরিনাম যজ্ঞ এখানে চলছে, এই পরিবেশে এই জায়গা সম্পূর্ণরূপে মাতিয়ে গেছে, এই হরিনাম সম্পূর্ণ জায়গা হরিনাম সংকীর্তনে মাতিয়ে গেছে। এই জায়গার যে পরিবেশ যে এইভাবে হয়েছে, এই পরিবেশ আগামী দিনে আপনারা কিভাবে কি ব্যবস্থা করবেন?
আরো ভালো হতে চাই, আরো ভালো হতে চাই।
এখানে কি আপনার এই মন্দিরের কি আরো কোনো ব্যবস্থা রয়েছে, মন্দির তৈরির ব্যবস্থা বা মন্দির?
মন্দির তৈরির এখনো কোনো ব্যবস্থা হয় নাই, কোনো কিছু নাই, মানে এগুলো পুরানা ভাঙা এক অল্প অল্প একটু একটু আছে, এটা নিয়ে আমরা করতে আছি। আর যদি কিছু হয় তাহলে আমরা ভালো হয়।
এখানে স্থানীয় আরেকজন রয়েছে, ওনার সাথে আলোচনা করবো। কি বলবেন, আপনার নাম বলুন।
কমল দাস।
এই কীর্তন সম্পর্কে কি বলবেন?
এই তো তিন বছর চলে কীর্তন। হম গত বছর বেশি লাগে মানুষ হয় না, এইবার মানে অনেক মানুষ হয়েছে, প্রায় তিন হাজার মানুষ।
এই জায়গা তো জাগ্রত জায়গা, এই জাগ্রত জায়গা, এই মন্দির কেমন পুরোনো মন্দির হবে?
ও প্রায় সত্তর আশি বছর।
তো নিশ্চয়ই আপনারা শুনতে পেরেছেন যে এখানে সত্তর আশি বছর থেকে এই যে মন্দির, এই মন্দির এখানে রয়েছে। এই মন্দিরে খুবই ভালো আমরা পরিবেশ দেখতে পেয়েছি। এই মন্দিরের পরিবেশ, এখানে যুবক যারা রয়েছে, যুবক যুব প্রজন্ম এরাও এখানে এখানে সমাগম করছেন, এখানে নিয়োগ হয়েছেন, এখানে এসে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই জায়গা সম্পূর্ণরূপে হরিনাম সংকীর্তনের যে একটা পরিবেশ, এই পরিবেশ এখানে দাঁড়িয়ে দিয়েছে এবং সেই পরিবেশকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এখানে স্থানীয় যে স্থানীয় কীর্তনী যিনি রয়েছেন কানু গোসাই, উনি নিজে ওনার দল নিয়ে এখানে সেই কীর্তন অনুষ্ঠান চালিয়ে যাচ্ছেন। এখানে কীর্তনী কেমন এসেছেন,
চার চার পার্টি আছে।
কোন কোন জায়গা?
এক পার্টি হলো ঝামেলা, আরেক পার্টি সিংহ পদ্মার পাড়, সিঙ্গির পাড় করি, আরেক পার্টি হলো বসন্তপুর।
আপনার নাম বলুন।
রিপা দাস।
আর এখানে কীর্তন সম্পর্কে আপনি কি বলবেন?
কীর্তন সম্বন্ধে কি বলবো আমি আর, আজকে আমার কীর্তন হয়েছে তিন বছর হয়েছে, তিন বছরের মধ্যে অনেকই সুন্দর হয়েছে, আগামীতে আর একটু সুন্দর হবে, এটাই আমার কামনা।
এই জায়গাটার নাম কি?
কালাচাঁদ বাড়ি।
কালাচাঁদ বাড়ি। আর এই এই যে কালাচাঁদ বাড়ি আছে, এটা এখানে কেমন মানুষ এখানে আসে, ভক্তবৃন্দরা কেমন আসে?
প্রচুর মানুষ আসে, প্রচুর প্রচুর মানুষ আসে। হ্যাঁ, জাগ্রত।
এখানে আরেকজন মহিলা রয়েছে, ওনার নিকট থেকে জানার চেষ্টা করবো, কি বলবেন এই কীর্তন সম্পর্কে, এই জায়গা সম্পর্কে?
এই জায়গা সম্বন্ধে, আমার নাম সুপর্ণা দাস। এই জায়গা সম্বন্ধে আর এই কীর্তন সম্বন্ধে বলতে গেলে অনেক কিছু, মানে এত আনন্দ লাগছে, এরকম আমাদের জীবনে কখনো হয় নাই। এবার প্রথম বা এই তিন বছর ধরে আমরা অনেক আনন্দ করছি। এই কীর্তন হওয়াতে আমাদের অনেক ভালো লাগছে বা অনেক আনন্দ লাগছে। হ্যাঁ।
নিশ্চয়ই এখানে সবার আমরা কথা নিয়ে নিলাম, সবার কথা নিয়ে নিচ্ছি। এখানে আরেকজন বয়স্ক মানুষ রয়েছে, ওনার নিকট জানার চেষ্টা করবো। আপনার নাম কি?
বীরেস্তাদি।
কি বলবেন এখানের এই যে জায়গা, এই অবস্থা সম্পর্কে, এখানে কীর্তন সম্পর্কে কি বলবেন?
তো বহুদিন আগ থেকে আমরা জাগ্রত কালাচাঁদ বাড়ি। আজকে এই দু তিন বছর ধরে কীর্তন হয়, বহুত আনন্দ হয়, বহুত দূর দূর থেকে মানুষ আসে, প্রসাদ খেয়ে যান। এই আমার আর কি আবদার।
আচ্ছা ঠিক আছে, এখানে আমরা শুনলাম প্রচুর মানুষের এই যে কথাবার্তা, এই যে কথাবার্তা, এখানে যে স্থানীয় যারা মানুষ রয়েছে, গ্রামের মানুষ, এখানে এই জায়গার মানুষ সবাই এখানে একত্রিত হয়ে এই জায়গাকে এই জায়গাকে সুন্দর একটি পরিবেশে গঠন করতে তারা সক্ষম হয়েছে। এবং প্রতি বছর এই তিন বছর ধরে এখানে কীর্তন চলছে, এই তিন বছর ধরে কীর্তন চলছে, আগামী বছর ওনারা ভালোভাবে কীর্তন করবেন। এবং এই যে জায়গার যে কালাচাঁদ বাড়ি, এখানে আরো মন্দির, মন্দিরের যে গঠন প্রক্রিয়া রয়েছে, মন্দিরের যে আহ যে এখানে মন্দির তৈরির ব্যাপার রয়েছে, মন্দির তৈরির জন্য সরকারের সেই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছেন এখানে, যে কিভাবে সরকার এইদিকে তাদের সুদৃষ্টি এখানে দেয়। কারণ মন্দির পুরনো মন্দির, পুরনো মন্দিরে এখানে পূজা অর্চনা হয়, এখানে আরো পরিকাঠামোর ব্যাপার রয়েছে, পরিকাঠামো কিভাবে তৈরি করা যায় সেটাও এখানে ওনারা বলার চেষ্টা করেছেন। কি বলবেন যে মন্দির নতুন ভাবে মন্দিরের যে পরিকাঠামো, মন্দিরের পরিকাঠামো কিভাবে তৈরি করা যায়, মন্দির সম্পর্কে আমরা সরকারের কাছে কি বলবেন?
সরকারের তো এখানে অনেক কিছু করার আছে, গার্ডওয়াল, একটা শেড ঘর, একটা ঘর, মন্দির ঘর, এটা তো পুরানা, অনেক পুরানা ঘর। এটা আগে অল্প এলোটাই মানে আইছিল পয়সা, একটু বানানি ছিল, ঠিক মতো বানানি হয়েছিল না, এটা ভাঙিয়া পড়ে যায় এরকম। এটা আমি শুনছি উনিশশো অষ্টআশি থেকে এটা মানে প্রতিষ্ঠা হয়েছে। এখানে বাৎসরিক কোনো কীর্তন হয় না, তিন বছর থেকে হইতে আছে কীর্তনটা।
নিশ্চয়ই এখানে সরকারের সরকারের সুদৃষ্টির প্রয়োজন রয়েছে। যদিও এখানে স্থানীয় বিধায়ক বিজয় মালাকার, ওনার উনি ওনার ঘর এই এই মন্দির থেকে সামান্য দূরে রয়েছে, ওনারও সুদৃষ্টি নিশ্চয়ই এখানে পড়েছে, উনি নিশ্চয়ই এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। কিন্তু ওনারা এই স্থানীয়রা আরো বলছেন যে সরকারের যদি আরো কিছু অনুদান এই মন্দিরের জন্য যদি হয় তাহলে মন্দির আরো সুন্দর হয়ে গড়ে উঠবে। তার জন্য ওনারা এই সরকারের নিকট থেকে সরকারের কাছে ওনারা অনুরোধ রেখেছেন। এবং এই জায়গার যে কীর্তন, কীর্তনের যে প্রক্রিয়া, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছ খুবই পুরনো গাছ এবং এই গাছের খুবই মহিমা রয়েছে। এই গাছ বহু পুরনো গাছ এবং এই গাছের প্রচুর মহিমা রয়েছে। আপনারা যে যেখান থেকে আমাদের আপনারা যে যেখান থেকে এখানের আমাদের এই সংবাদ দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই এখানে আসুন এবং এসে এই জায়গাকে দর্শন করে যান। এখানে যে এখানে যে দেবতার স্থান রয়েছে সেই স্থানে কি মাহাত্ম্য রয়েছে সেই মাহাত্ম্যটা আপনারা বুঝে যান। ধন্যবাদ সবাইকে এবি নিউজে চোখ রাখার জন্য।